একদমই খারাপ হয়ে গেছিলো।
হ্যালো বন্ধুরা, Priya family blog এর সকল বন্ধুরা আশা করছি ভালো আছো, সুস্থ। টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝেই নিয়েছো আজ হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। বারো বছর কাটিয়ে ফেললাম আমার হাজব্যান্ডের সঙ্গে। তিরিশে বৈশাখ, বারোই মে, এটা হচ্ছে আমাদের বিয়ের ডেট। আর তখন বিয়ে হয়েছিল শনিবার, আজ পড়েছে রবিবার, ঠিক আছে। আর সকাল নটা থেকে ব্লগটা শুরু হচ্ছে। কাজ বাজ মোটামুটি কমপ্লিট, এখনও তো বাকি রয়েছে কাচাকুচি। যাই হোক, মোছামুছি ঝাঁটতে এগুলো হয়েছে। যাই হোক, তোমরা পাশে থেকো এটুকুই। আর ঝগড়া, অশান্তি, কান্না কাটি, রাগ, অভিমান সব কিছু নিয়ে বারোটা বছর জুড়ে রয়েছে। হাসি কান্না সবই আছে বলতে পারো। এই সম্পর্কটা এমন, হ্যাঁ, স্বামীকে ছাড়া থাকাও যায় না, আর স্বামীর সঙ্গে ঝগড়া হলে মনে হয় বাড়ি ছেড়ে চলে যায়, এরকমটাই মনে হয়। হুম, যাই হোক, এইভাবে সারাটা জীবন কাটিয়ে ফেলতে পারি যেন, তোমরা দেখো আর পাশে থাকো। আজকের ব্লগটা কিছু স্পেশাল কিছু থাকলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাই হোক, অনেকেই সবাই ফেসবুকে অনেকে ভালোবাসা দিয়েছে, অনেকে উইশ করেছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার বোনও আমাকে ছবি দিয়ে ছেড়েছে, অ্যানিভার্সারি গিফট করেছে বলতে পারো। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বরটা happy anniversary মুখে উইশ করেছে, এটুকুই শুনতে ভালো লাগে। আর দেখি, আর এসির গিফট দেখতেই পেলে তোমরা আগের ব্লগে, এসি গিফট করেছে আমার হাজব্যান্ড বাড়ির ঘরের জন্য। যাই হোক, ওটা অনেক দাম পড়ে, আর তো কিছু চাই না। আর সোনার জিনিস তো একদমই নয়, কারণ আমাদের এখানে মানে সব জায়গাতেই হচ্ছে এখন, শোনা যাচ্ছে প্রচুর চুরি চামারি হচ্ছে। তার জন্য বাবা সোনার জিনিস চাইনি, আমরা একটু ঘুরতে যাবো আর একটু খাবো, এটুকুই চাই, আর কিছুই নয়। একটু আনন্দ করে দিনটা কাটাতে চাই। আমরা ওইসব গিফট একদমই আর চাই না। সোনা বাবরে বাপ, যা মানুষের মানে বিচার, এখনকার মানুষ সবাই তো সবার মায়ের পেট থেকেই জন্মায়। হ্যাঁ, কী করে আমার কাছে এমন কিছু নেই, তাহলেও যেটুকু কষ্ট করে আমার বাবা আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে, সেটুকু নিজের কাছে রাখতে চাই। তার জন্য আর সোনার জিনিস তৈরিও করতে চাইছি না, আর বলিও নি যেটা আমার চাই। যেটুকু আছে ওতেই যথেষ্ট, ঠিক আছে। আর চাই না সোনা পরে যাচ্ছি কোথায়, সব তো সিটি গোল্ডেই চাপা পড়ে যাবে, আর কিছু চাই না। যাই হোক, আজকে যদি স্পেশাল কিছু ব্লগে থাকে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর ব্লগটা পুরোটা দেখো, ঠিক আছে। এরপর কী হবে এখন আমি জানি না, আর রান্নার খাওয়া দাওয়ার ব্যাপারটাও জানি না কি হতে চলেছে এখন। এখন তো বাজে সকাল নটা মতো। যাই হোক, যাই রান্না হোক সেটাও শেয়ার করবো। স্পেশাল কিছু রান্নার আইটেম নেই।
সহ্যে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর না, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
হ্যালো বন্ধুরা, দেখো বর কত সিঁদুর পরিয়ে দিয়েছে। আজকের দিনে স্পেশাল দিন, মানে বলতে পারো আজকের দিনে আমাদের রাত্রে বিয়ে হয়েছিল, তার জন্যই বর বললো যে চলো বাথরুম থেকে বেরিয়েছি, ও বলছে চলো তোমাকে একটু সিঁদুর পরিয়ে দিই, শুধু সরু করে সিঁদুর পরো, আজকে একটু চওড়া করে সিঁদুর পরো বলতে সিঁদুর পরিয়ে দিল। সিঁদুর পরে এই যে এখন এবার খেতে বসবো। ও চান করতে গেছে, খাওয়া মানে চান করে বেরোলে খেতে বসবো। আর কী কী সিম্পল রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, বুঝলে? চলো দেখতে থাকো। হ্যাঁ, রান্না করেছি দেখো মাছ দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, তরল দিয়ে একটা ঝোল করেছি। এখানে কুমড়ো ভাতে, এখানে পেঁয়াজ আর শসা আছে, এখানে কলমি শাক ভাজা আছে, আর এখানে আছে মাছের তেল আর ডিম, মানে ডিম ভাজা। আর এখানে আম ছিল, পাকা আম এনেছে বর। আর এই যে এখন দেখো কিষাণুকর বাবা এখন খাইয়ে দিচ্ছে, আর এখানে রিজু নিজেই বলছে আমি একাই খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি, ঠিক আছে? মা ও বাবা শুভ বিবাহ বার্ষিকী, তার সঙ্গে শুভ মা দিবস। দেখো নিজে হাতে বানিয়েছে আমার ছেলে, খুব সুন্দর হয়েছে। এটা কিসের জন্য করেছিস?
এইটার কভারের জন্য।
বাহ, হেভি সুন্দর বানিয়েছে দাদা।
আমি তো বানাতে পারি।
হ্যাঁ, তুই তো কিছুই পারিস না, এই দেখো কি সুন্দর বানিয়েছে। মাদার আর ফাদার এখানে লিখেছে, মাদার আর ফাদারের জন্য করেছে। মা ও বাবার শুভ বিবাহ বার্ষিকী, তার সঙ্গে আছে শুভ মা দিবস। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে গিফটটা, খুব ভালো হয়েছে। এত সুন্দর, খুব সুন্দর বানিয়েছে আমার ছেলে। নিজে দুপুরবেলা চান করে উঠে বসে বসে মায়ের জন্য বানিয়েছে, আমাকে গিফট দেবে বলে। এটাই স্পেশাল না, ছেলে মায়ের কাছে ছেলেদের দেওয়া স্পেশাল গিফট এটা। খুব খুশি গিফটটা পেয়ে। তোমরাও বলো কেমন বানিয়েছে আমার ছেলে, নিজে বানিয়েছে, আবার কি নিজের হাতে বানিয়েছে, এঁকে রং করে কি সুন্দর করেছে। জবাব কি দেখা গেছে।
ফোন।
ও বাবা, ফোন খারাপ হয়ে গেছে বলে ফোনই এনে দিয়েছে তুমি।
হুম,
কি ফোন এটা? ওপো।
দেখাই, মডেল নাম্বার দেখাই।
আবার ভিডিও করতে বলে দিয়েছে তুমি, খোলো না তো।
দেখ, খোলো, তুমি খোলো।
তোমার একটা গিফট কিনেছি আমি, তোমারও গিফট দেবো, তোমারও গিফট।
এত কমা, তোমাকে এত দামি ফোন দিচ্ছি, তুমি কমা গিফট দিচ্ছ আমাকে?
আমি কি রোজগার করি তোমার মতো?
হ্যাঁ, কি এটা?
কি এটা আছে খোলো তো দেখি।
হাত মোছা কাপড় নাকি?
হ্যাঁ, নিজে দেখো দেখো তোমার গিফট, আর সামান্য জিনিস, দামি জিনিস দিতে পারিনি।
হ্যাঁ, ভালো ভালো,
কেমন হয়েছে বলো? ভালো পছন্দ হয়েছে কালারটা?
পছন্দ হয়েছে,
হ্যাঁ দেখো খুলে।
ভালো হয়েছে।
আমার জন্য ফোন গিফট করেছে, খুব ভালো লাগছে। কারণ আমার ফোনটা একদমই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, খুলে ফেলছে। খুলবো তো?
হুম,
আমাকে দাও। এটা কাটবো কি করে গো?
ছুরি দিয়ে কাটো।
বেশ ছুরিটা দে। কি আর বলবো, আজকে দিনটা মোটামুটি কাটলো, খুব একটা ভালো নয়, খুব খারাপও নয়। এই যে ফোনটায়, নতুন ফোনে আমি আজ এখন ভিডিওটা করছি। বর সন্ধ্যেবেলা নিয়ে গিয়ে দোকান থেকে, মানে যেখান থেকে কিনেছে সেখান থেকে ঠিকঠাক করে নিয়ে এসেছে। আর এখন এতে মানে ইউটিউবটা এখনও এ করা হয়নি, লগ ইন করা হয়নি। যাই হোক, নেটটাও শেষ হয়ে গেছে, তাই এই ভিডিওটা করে রাখছি। আর আজকে আমার শ্বশুরমশাই খুবই শরীর খারাপ, স্ট্রোকের মতন হয়েছে না বুকে লাগছে বলছে, জানি না ঠিক, বুকে ব্যথাই বলছে গ্যাস থেকে। তার জন্য সকালে ইসিজি ডাক্তার দেখানো হয়েছে, আবার এখনও গেছে সুকান্ত পার্ক জাঙ্গিপাড়ার ওইদিকে ডাক্তার দেখাতে।
বিরিয়ানি অর্ডার দিয়েছিল, ছেলেরা সবাই খাবে বলে বায়না করছিল। আমাদের সত্যি কোনো ইচ্ছা ছিল না, কারণ ছেলেদের দুটো তো খুবই বায়না করছে বিরিয়ানি খাবো। সকালবেলা মাংস মাংস কিছু হয়নি, তার জন্য রবিবার আবার শরীর খারাপ বলেই মাংস মাংস এনে করা হয়নি। যাই হোক, এখন রিজু ওই দেখো বিরিয়ানি খাচ্ছে, দেখতে পাচ্ছ রিজু খাচ্ছে। আমাদের ওই যে ওই দেখো দুটো বিরিয়ানি, আমাদের বিরিয়ানি রয়েছে। আজকে রাত্রিটা এভাবেই কাটিয়ে দিলাম, ঘুরতে যাওয়ার কথা ছিল হলো না। যাই হোক, আজকের দিনটা নাই বা হলো, অন্যদিন যাবো। আজকের দিনটার জন্য অনেক দিন ধরে আশা করেছিলাম যে আজকের দিনে ঘুরতে যাবো, হলো না, ভাগ্যে নেই তাই হয় না। ঠিক আছে, এইভাবেই কাটিয়ে দিচ্ছি আজকের দিনটা। চলো, এখনও ডাক্তারখানাতেই আছে, ও আসেনি। বিরিয়ানিটা আমার একজন দিয়ে গেল, সেটার নাম বলছি না, যাই হোক একজন মানে অর্ডার দেওয়া ছিল দোকানে, একজনকে বলতে দিয়ে গেছে। ঠিক আছে চলো। নতুন ফোনের ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো, এটা ওপ্পো মোবাইল, মানে একদম পুরো পরিষ্কার ফ্রেশ দেখতে লাগছে। তোমরাই দেখে বলো লাস্টের ভিডিওটা কেমন লাগছে।
কালকে হুম
ঠান্ডা লাগছিল? কি খাচ্ছ তুমি? এটা কি
বিরিয়ানি
ভালো খেতে? কেমন খেতে বলে দাও।
কালকে।
বন্ধুরা ভালো থেকো, আজকের ব্লগটা এতটুকুই দিচ্ছি। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।